রাজস্ব আদায়ে ভ্যাটের যোগান এবং এই পরোক্ষ কর আদায়ের মাধ্যম কতটা জনবান্ধব হবে, এসব বিষয়ে আলোচনার জন্য আমাদের সঙ্গে ভার্চুয়ালি যুক্ত হচ্ছেন জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর এর সাবেক chairman doctor Mohammad Abdul Majid. Doctor Mohammad Abdul Majid, এ সময়ের বাণিজ্যে আপনাকে স্বাগত।
জি।
আজকে জাতীয় ভ্যাট দিবস, আবার আমরা দেখলাম যে যদিও যাপিত জীবনের ব্যয় বাড়ছে, তারপরেও কিন্তু ভ্যাট দিতে আগ্রহী হচ্ছেন সাধারণ মানুষ। এটা নিশ্চয়ই একটি সুখবর। আপনার কাছে জানতে চাই, জাতীয় ভ্যাট দিবস এবং এই ভ্যাট দিবস আসলে ভ্যাট আদায়ে কতটা ভূমিকা রাখছে?
না, ভ্যাট হচ্ছে একটি পরোক্ষ কর এবং ভ্যাট সকল জনগণ, সকল ক্রেতা, হচ্ছে আমাদের ভ্যাট দিবস আয়োজনের উদ্দেশ্য হচ্ছে মানুষকে ভ্যাট দেওয়ার ব্যাপারে সচেতন করা এবং সবচেয়ে বেশি আমরা বলতে চাচ্ছি যে ভ্যাট আপনি দিচ্ছেন সেটি যেন ঠিক মতন সরকারের কোষাগারে আসে।
জি
এখানে মধ্যবর্তী যে পন্থা, সেই পন্থায় যতটা দ্রুত আমরা সংস্কার আনার চেষ্টা করছি, আমরা এন অনলাইনিং বা আরো অন্যান্য সিস্টেম করে করছি যাতে যিনি ভ্যাট দিচ্ছেন সে ভ্যাটের টাকাটা যেন সরকারের কোষাগারে আসে।
জি জি।
এবং সেই কারণেই ওই যে আপনারা দেখেন বিভিন্ন ধরনের ডিভাইসের আমরা যে সিস্টেম করেছি সেখানেও বলেছি যে আপনি রিসিট নেবেন, রিসিট নিলে বা এমন একটা সিস্টেম করতে হবে যে ভ্যাট দেওয়ার সাথে সাথে যেন সেটা সরকারের সার্ভারে চলে যায়। এবং জন্যেই কিন্তু দুই হাজার আট সাল থেকে আমরা এই যে ভ্যাট দিবস পালনের আয়োজন করে থাকি এবং এখানে সকলের মধ্যে এই সচেতনতা আসা দরকার যে আপনি যে কর দিচ্ছেন সেই করটা যেন যথাযথভাবে যায়, যথাযথভাবে সরকারের কাছে পৌঁছায়। এবং এই পৌঁছানোর ব্যাপারে ক্রেতা হিসেবে বা ভ্যাট দাতা হিসেবে আপনারও একটা দায়িত্ব আছে। আর একই সাথে আমাদের অর্থনীতিবিদরা যেটা সবসময় বলে থাকেন যে এই ভ্যাট সংগ্রহ করা এবং জমা দেওয়ার ক্ষেত্রে যে গ্যাপটা থাকছে সেইগুলো সেখানে অনেক দুর্নীতির সম্ভাবনা থেকে যায়, সেগুলোকে কমিয়ে আনার চেষ্টা করা হচ্ছে।
জি জি
যে ভ্যাট আইনটি এখন বর্তমানে প্রবর্তিত আছে সেখানে এই সমস্ত লুপ হোলসগুলো এগুলো দূর করার অনেকগুলো পদ্ধতি পন্থা সেখানে বলা আছে। এটা একটা নিরন্তর প্রয়াস, এটা এমন নয় যে একদিনই সত্যি দিনই সবকিছু সুন্দর সহজ হয়ে যাবে। এখানে উভয় পক্ষের অর্থাৎ ব্যবসায়ী তিন পক্ষ আমি মনে করি, যিনি ব্যবসায়ী, যিনি ভ্যাট কালেক্ট করেন, যিনি সরকারি এটাকে হিসাবে আনেন তিনি, এবং যিনি ক্রেতা যিনি ভ্যাট দিয়ে থাকেন, তিনজনের মধ্যেও একটা একটা সহজ দায়িত্বশীলতা গড়ে ওঠা দরকার।
জি জি
যিনি ভ্যাট দিচ্ছেন তিনি রিসিপ্ট নেবেন, তিনি নিশ্চিত হবেন যে তারটা যাচ্ছে, যথাযথভাবে যাচ্ছে। আর যিনি ব্যবসায়ী, যিনি নিচ্ছেন করটা, তিনিও যেন এটা জমা দিচ্ছেন, জমা দেওয়া হচ্ছে, এই ব্যাপারে তিনি যথাযথ দায়িত্ব পালন করবেন। আর আর আমাদের যারা ভ্যাটের নীতি, যারা ভ্যাট প্রয়োগ করেন, ভ্যাটের হিসাব রাখেন, তাদের ব্যাপারেও যত অর্থনীতির প্রতি, ক্রেতার প্রতি, সকলের প্রতি একটা সহনশীল আচরণ, এটাকে বেশি জটিল না করে, ভ্যাট আদান প্রদানকে জটিল না করে এটাকে কত সহজে, সহজসাধ্যভাবে, স্বয়ংক্রিয়ভাবে করা যায় সেইটার দিকে তারা চেষ্টা করবেন বা করছেন।
জি, আপনার কাছে এই বিষয়ে একটি প্রশ্ন আছে।
আমি মনে করি এই ভ্যাট দিবস আয়োজনের মধ্যে এই চেতনাগুলো আসবে। আর জি, এটা একটা জবাব দিতে পারেন।
জি, আপনার কাছে একটি প্রশ্ন আছে যে এই যে ভ্যাট আদায় সহজ কেন হচ্ছে না? আর আপনি কিছুক্ষণ আগে একটি মেশিনের কথা বলছিলেন, ইএফডি মেশিন, সেই মেশিনটা আসলে ভ্যাট আদায়কে কতটা সহজ করছে এবং সেই মেশিনের আপডেট কি, মানে কতগুলো স্থাপন করা গেল?
জি, কতগুলো স্থাপন করা হয়েছে যাচ্ছে, এটা বড় পয়েন্ট না। বড় ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে এই মেশিন যথেষ্ট সহজীকরণ করার বিষয়, যে যিনি ভ্যাট দেবেন সেটার সঙ্গে সঙ্গে ওটা এন্ট্রি হয়ে সরকারের এতে যাবে। এখন এই মেশিন সকলকে, সকল ব্যবসায়ীকে, সকল দোকানদারকে লভ্য করায় হয়তো সময় লাগছে, কিন্তু এই সময় লাগলেও আমার যে বর্তমান যে পদ্ধতি আছে, ম্যানুয়াল পদ্ধতি আছে, সেটা তো দেওয়ার কথা হচ্ছে যে সকলকেই মেশিনকে যত দ্রুত অ্যাভেলেবল করে এই পদ্ধতিকে সহজীকরণের পথে তোলা যায় সেটা যেমন দেখা দরকার, ঠিক তেমনি দরকার এই ব্যাপারে সকল পক্ষের ব্যবসায়ীদের, বিশেষ করে আমি মনে করি যারা যারা উঠছে ভ্যাট কর্তন করে করে নেওয়া হয় যাদের কাছ থেকে, তারা তারা জবাবদিহির মধ্যে আসলে, সুশাসনের মধ্যে আসলে এই ভ্যাট আদায়ের ব্যাপারে একটা যথেষ্ট পরিবর্তন সাধিত হবে। এবং অ্যাজ এ পরোক্ষ কর হিসেবে বাংলাদেশের এই অর্থনীতিতে এই মুহূর্তে আমাদের রাজস্ব যে তিনটা ধাপ আছে তার ভিতরে ভ্যাট কিন্তু একটা অত্যন্ত কার্যকর ভূমিকা পালন করতে পারে এবং সেটা করার
জি, আপনি কিছুক্ষণ আগে একটা সন্দেহ প্রকাশ করছিলেন যে যে ভ্যাট আদায় হচ্ছে সেই আদায়কৃত ভ্যাট কোষাগারে আসলে যাচ্ছে কিনা, এটা নিয়ে সন্দেহ রয়েছে। তো আসলে কিভাবে কোষাগারে যেতে পারে, এই পথটা কিভাবে স্বচ্ছ করা যায়?
না, এটা এটাই ওই বিষয়টা যেটা বলছিলাম যে যদি এটা স্বয়ংক্রিয় করা যায়, যে আমি দিব সঙ্গে সঙ্গে সার্ভারে চলে যাবে, সেটা ওই যে আপনি ইএফডি মেশিন বললেন, তারপরে আরো অন্যান্য ধরনের কিছু সিস্টেম আছে, সেইগুলো করে মোট কথা যেন মাঝখানে আবার তৃতীয় পক্ষের অংশগ্রহণের কোনো ব্যাপার যতটা কমিয়ে আনা যাবে তত এটা স্বচ্ছ হবে, স্বচ্ছ করতে হবে, সহজীকরণ করতে হবে এবং সেইভাবে এটাকে এগিয়ে নিয়ে যেতে হবে, আমি মনে করি সেটাই কাজ।
জি জি জি, এই যে যে পদ্ধতিগুলো আছে, তো ভ্যাট আদায়ের যে লক্ষ্যমাত্রা ধরা হয়েছিল সেই লক্ষ্যমাত্রায় কতদূর কিভাবে এগিয়ে যাচ্ছে আপনি একটু জানাবেন।
না, লক্ষ্যমাত্রা শোনেন, এটা হচ্ছে নির্ভর করবে অর্থনীতির উপরে। অর্থনীতি যদি গতিশীল থাকে, জিনিসপত্র কেনা বেচা হয়, সকলে যদি ঠিক মতন ভ্যাট দেন, তাহলে এই লক্ষ্যমাত্রা অর্জনটা কিন্তু এটা একটা জাস্ট হিসেব কষা যে আমার এত হবে। কিন্তু আমার যদি দেখা যায় যে অর্থনীতি চলনশীল নাই, অর্থ অর্থনীতিতে কেনা বেচা, মানুষের পারচেসিং পাওয়ার এগুলো কমে যাচ্ছে, তাহলে তো এটার হেরফের হবেই। বিষয়টাই এটাই দেখার বিষয় যে অর্থনীতি যেন সক্রিয় থাকে, সঞ্চরণশীল থাকে, মানুষ সামষ্টিক অর্থনীতি যদি সেইভাবে সাজানো যায় তাহলে ভ্যাটের লক্ষ্যমাত্রা অর্জন করা কঠিন হবে।
জি আপনাকে
আপনি অর্থনীতিকে অসুস্থ রেখে ও বা অচরণশীল রেখে আপনি ভ্যাট প্রত্যাশা করবেন, এটা তো এটা ঠিক বাস্তবসম্মত হবে না।
জি আপনাকে অসংখ্য ধন্যবাদ। আগামী এক মাসে আরও এক লক্ষ প্রতিষ্ঠানকে ভ্যাটের আওতায় আনার যে উদ্যোগ নেওয়া হচ্ছে সেটাও যেন পূরণ হয় আর দেশের অর্থনীতি যেন চাঙ্গা হয়। আপনাকে আবারও ধন্যবাদ আমাদের সঙ্গে যুক্ত হওয়ার জন্য।
ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ।
আমরা এতক্ষণ আলোচনা করছিলাম জাতীয় ভ্যাট দিবস উপলক্ষে ভ্যাটের পরিস্থিতি কি, আর তার জন্য যুক্ত ছিলেন এনবিআর এর সাবেক চেয়ারম্যান ডক্টর মোহাম্মদ আব্দুল মজিদ।